আমরা কত অধ্যায় থেকে আজকে পড়াটা শিখব? দ্বাদশ অধ্যায়ের নাম ভক্তিযোগ। এখান থেকে আমরা কত নম্বর শ্লোক শিখব? এক নম্বর শ্লোক কে বলেছেন? অর্জুন বলেছেন। আমরা শব্দগুলো জেনে নিই। এবং সতত ইউক্তাইয়ে
এবং সতত
ভক্তাস্তম পর্যুপাসতে ইয়ে স অপি অক্ষয়ম অব্যক্তম তেষাম কে ইয়োগ বিত্তমা। এবং সতত ইউক্তাইয়ে
এবং সতত
ভক্তাস্তম পর্যুপাসতে
ভক্তাস্তং
ইয়ে স অপি অক্ষয়ম অব্যক্তম তেষাম কে ইয়োগ বিত্তমা। এটা আমাদের ত্রিষ্টুপ ছন্দের শ্লোক। তা আমরা ত্রিষ্টুপ ছন্দে পাঠ করার চেষ্টা করি। এবং সতত ইয়ুক্তা ইয়ে
এবং সতত
ভক্তাস্তম পর্যুপাসতে
ভক্তাস্তং পর্যুপাসতে
ইয়ে স অপি অক্ষয়ম অব্যক্তম
ইয়ে স অপি অক্ষয়মব্যক্তম
তেষাম কে ইয়োগ বিতমা।
তেষাং কে যোগিতমা।
এবং সতত ইয়ুক্তা ইয়ে
এবং সতত যুক্তা ইয়ে
ভস্তা ভক্তাস্তম পর্যুপাসতে
ভক্তাস্তং পর্যুপাসতে
ইয়ে স অপি অক্ষয়ম অব্যক্তম
ইয়ে চ অপি অক্ষরমব্যক্তম
তেষাম কে ইয়োগ বিত্তমা।
তেষাং কে যোগবিত্তমা।
অর্জুন জিজ্ঞাসা করলেন,
অর্জুন জিজ্ঞাসা করলেন,
হে ভগবান, এইভাবে নিরন্তর ভক্তিযুক্ত হয়ে যারা সমাহিত চিত্তে তোমার আরাধনা করেন এবং যারা ইন্দ্রিয়াতীত অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন,
হে ভগবান, এইভাবে নিরন্তর ভক্তিযুক্ত হয়ে যারা সমাহিত চিত্তে তোমার আরাধনা করে এবং যারা অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন,
তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী?
তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী?